নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল শুরু হয়ে গেছে প্যাকিং। শিশু দিবস উপলক্ষে আমাদের সর্বজয়া নারী পরিবারের উদ্যোগে ইটভাটার ১০০ জন অসহায় শিশুদের বস্ত্র এবং আহারের ব্যবস্থা করা হয়েছে। ইচ্ছে ছিল বসিয়ে মাংস ভাত খাওয়ানোর, কিন্তু আমরা সেরকম ডোনেশন পাইনি। পরপর টানা একদম শো চলছে আমার। আমি যেহেতু গান গাই অর্কেস্ট্রাতে, তো আমার টানা শো চলছে, তো সেই জন্য আমি প্রচার করতে পারিনি, সেভাবে ডোনেশনও পাইনি। ৩-৪ জন আমাদেরকে ডোনেশন দিয়েছে। তো যাই হোক, আমাদের ফান্ডের যে টাকা ছিল এবং নিজেরা নিজেদের সামর্থ্য মতো দিয়ে আমরা চেষ্টা করছি করার। তো আমাদের প্যাকিংয়ে থাকছে পাউরুটি, কলা, ডিম সেদ্ধ, কমলা লেবু এবং লাড্ডু। এই ৫ রকম খাবার দিয়ে আমরা প্যাকেট তৈরি করছি। সঙ্গে বস্ত্র বিতরণ হবে এবং কেক কাটিংয়ের মাধ্যমে শিশু দিবস উদযাপন করব। তো সকাল সকাল আমাদের মেম্বাররা চলে এসেছে, সুকৃতি, প্লাবনী, সুজাতা সকলে মিলে হাতে হাতে কাজ করছে, কারণ আমার পরপর টানা শো চলছে, সেক্ষেত্রে আমার একার পক্ষে সব সম্ভব নয় বলেই ওরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই সকলে চলে এসেছে। আর সত্যি কথা বলতে এই সমস্ত কাজগুলো সকলে মিলে করতে বেশ ভালোই লাগে। তো আমাদের প্যাকিং অলমোস্ট ডান, এবার আমরা সকলে মিলে রওনা দেব। তো আমাদের টোটোও চলে এসেছে এবং সকল মেম্বাররাও চলে এসেছে। তো আমাদের সব জিনিসপত্র যাবে টোটো করে এবং আমরা সকলে মিলে যাব স্কুটি করে। তো চলুন বেরিয়ে পড়া যাক। পৌঁছে গেছি আমরা। পৌঁছেই তুফান ব্যানার টাঙিয়ে বেলুনগুলো টাঙিয়ে নিচ্ছে। আর সত্যি কথা বলতে এখানে এসে মনটা বেশ ভালো হয়ে গেল সকলের হাসি মুখগুলো দেখে এবং সকলে আনন্দ করছে দেখে। সারা রাত জেগে যে শো করেছি তার ক্লান্তি যেন এক নিমেষে সব চলে গেল। এই যে পুচকুটাকে দেখছেন, ওকে নিয়ে কেক কাটিং করছি, ও তো বুঝতেই পারছে না ওকে নিয়ে কী হচ্ছে, কারণ এইরকম কেক কাটিং ওরা তো কখনো দেখেনি না। তো তাই বলবো সকলকে অনুরোধ করবো যে সকলে যদি এইরকম অসহায় শিশুদের পাশে এসে দাঁড়ান এবং তাদেরকে যদি আমরা সামাজিক করে তুলতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে শিশু। আর এই শিশুদেরকে যদি আমরা সামাজিক করে তুলতে পারি তাহলে তারা বড় হয়ে সমাজ বিরোধী কাজ করবে না। কিছু কিছু শিশু আছে, সকলে নয়, কিছু শিশু কিন্তু আছেই, তারা কিন্তু ছোটোবেলা থেকে এতটাই অবহেলিত বা খারাপ ব্যবহার পেয়ে বড় হয়ে তারা কিন্তু সমাজবিরোধী কাজ করে। তাই এই রকম শিশুদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করা, তাদেরকে সমাজ সম্পর্কে বোঝানো বা তাদের ভালো আচরণ করা, সেগুলো থেকেই তারা কিন্তু শেখে। তো সেই জন্যই সকলের উচিত এদের পাশে এসে দাঁড়ানোর। আমি সকলকে অনুরোধ করব এই সমস্ত মানুষদের পাশে এসে দাঁড়ান, এই সমস্ত অসহায় শিশুদের পাশে এসে দাঁড়ান। আমরা তো আছি, আপনারাও এগিয়ে আসুন। আর আমাদের সর্বজয়া নারী পরিবারের পাশে যদি দাঁড়ান তাহলে আমরা কিন্তু আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এবারটা আমরা ডোনেশন পাইনি ঠিকই, আগামীতে ডোনেশন পাবো, সকলের কাছ থেকে এই আশা রাখি। এই বাচ্চাটিকে দেখে বেশ খারাপ লাগছিল, কোনো জামা পরেছিল না। জামাটা দেওয়ার পরে বাচ্চাটিও হাসছিল এবং তার মাও হাসছিল। তো এই হাসি মুখগুলো দেখার জন্যই ছুটে যাওয়া। সত্যি কথা বলতে এই কাজগুলো করতে আমি ভীষণই ভালোবাসি। আগে আমি একা যতটা পারতাম চেষ্টা করতাম 2018 থেকে, কিন্তু এখন আমি একা নেই। এখন আমি পেয়ে গেছি আমার সর্বজয়া নারী পরিবারের মেম্বারদের। প্রত্যেকে ভীষণ ভালো, ভীষণ ভালো মনের বলেই কিন্তু আমার পরিবারে যুক্ত হয়েছে প্রত্যেকে। প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আমার প্রত্যেকটা মেম্বাররা এত ভালো মনের বলেই কিন্তু তারা এগিয়ে এসেছে। তো আমার সঙ্গে রয়েছে আমার সর্বজয়া পরিবারের মেম্বাররা, আর সঙ্গে রয়েছেন আপনারা। এই আপনাদের সহযোগিতা আর আমার মেম্বারদের ভালোবাসায় আমরা কিন্তু আগামীতে এগিয়ে যাব। হ্যাঁ, আমাদেরকে তো এগিয়ে যেতে হবেই, কারণ আমরা এগিয়ে গেলে তবেই এই সমস্ত মানুষদেরকে এগিয়ে আনতে পারবো। আর সঙ্গে আপনাদেরকেও একটু এগিয়ে আসতে হবে। আর এই শিশুটিকে দেখুন, দেখে এত মিষ্টি লাগছে, পুরো নিষ্পাপ ফুলের মতো। শিশু মানেই নিষ্পাপ। সত্যি কথা বলতে শিশু, ফুল এবং গান সকলেই আমরা ভালোবাসি। এই তিনটে জিনিস ভালোবাসে না এমন কিন্তু কোনো ব্যক্তি নেই। তাই কি আর বলবো, নতুন করে কিছু বলার নেই। সকলে এগিয়ে আসবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এই ধরনের কাজগুলো করার জন্য।
আমি আমার মেম্বারদের মধ্যে ধন্যবাদ জানাবো শর্মিলা দি, সুজাতা, সুকৃতি দি, প্লাবনী, জিনিয়া, প্রীতি সকলকে, কারণ সকলেই অনেক খেটেছে, তাদের সহযোগিতা ছাড়া এই কাজটা কমপ্লিট হতো না। আর শর্মিলাদির ভীষণ অভিজ্ঞতা আছে কোন বাচ্চার কোন জামাটা হবে, বেছে বেছে আমাকে দিচ্ছিল এবং আমি সেগুলো তুলে দিচ্ছিলাম, কারণ দিদির দুজন সন্তান আছে, দুটো সন্তান আছে। আর দিদি আমাদের থেকে অনেকটাই সিনিয়র, তাই দিদির অভিজ্ঞতাটা অনেকটাই বেশি, কোন বাচ্চার গায়ে কোন জামাটা হবে। তো সেইভাবেই আমরা সকলের কাছে তুলে দিচ্ছিলাম, দিদি আমার হাতে দিচ্ছিল, আমি তুলে দিচ্ছিলাম। তো সত্যি বলছি সকলকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে থাকার জন্য, এভাবেই সকলে পাশে থেকো। দেখছেন বাচ্চাটার হাসির মুখটা, এই সামান্য খাবার পেয়েও তাদের মুখে এতটা হাসি, কারণ তারা অল্পতেই খুশি। আর এই অল্পতে খুশি করার জন্য আপনারা সকলেই এগিয়ে আসুন, আর আমরা তো পাশে আছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আগামীতে এরকম কাজ আরও অনেক করতে পারবো, আপনারা সকলে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।